বিল্ডিং বিক্রি হবে দেখেন, জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা সিরিয়াল প্ল্যান, তিনতলা রেডি। কিন্তু আপনি বিল্ডিং না দেখে না শুনে কেন ফোন দিচ্ছেন? কমপ্লিট ভিডিও দেখেন, দেখার পরে ভালো লাগলে ফোন দেন। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা সিরিয়াল প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, চারতলার কলম আছে, দুই দিকে রাস্তা কর্নার প্লট, লাইনের গ্যাস আছে, ডবল চুলা দুইটা। দুই হাজার বিশ সালের বিল্ডিং। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন আমাদের নাম্বারে। চট্টগ্রামের প্রাণকেন্দ্র, চট্টগ্রাম ঢুকতেই ঢাকা চট্টগ্রাম রোডের সাথে সাগরিকা, সাগরিকা গরু বাজার থেকে রিক্সা নিলে আপনি পাবেন বিশ টাকা। বিশ টাকা থেকে বিশ ফিট রাস্তা, যে রাস্তাটি আমরা আপনাদেরকে দেখিয়েছি বিশ ফিট রাস্তা, বিশ ফিট রাস্তার থেকে একটি আট ফিট রাস্তা, দূরত্ব হলো সত্তর ফিট। এরপরে বিল্ডিংয়ের সামনে হলো ন ফিট রাস্তা, কর্নার প্লট। বিল্ডিংয়ের সামনে ন ফিট রাস্তা, কর্নার প্লট। এই বিল্ডিংটি কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। দুই কোটি সত্তর লক্ষ টাকা দাম চাচ্ছি, আলোচনার সাপেক্ষে যারা নিতে চান এখনও যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে। আমাদের হাতে রয়েছে আরও অসংখ্য বিল্ডিং। চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে লিফট সিস্টেম বিল্ডিং আছে, লিফট ছাড়া বিল্ডিং আছে এবং খালি প্লট আছে, ছোট বড় মিল ফ্যাক্টরি করার জন্য ছোট বড় প্লট আছে, গরুর খামার করার জন্য ছোট বড় প্লট আছে, অ্যাগ্রো প্রজেক্ট এবং পুকুর, অনেকে পুকুর নিতে চান, পুকুরের জন্য প্লট আছে এবং রেডিমেড পুকুর সহ একটি তেত্রিশ কানি প্লট আছে। চট্টগ্রাম মিরসরাই জোনের মধ্যে একটি আটানব্বই কানি প্লট আছে এবং সোনাগাজীর মধ্যে মন্নাননগরের মধ্যে একটি সাতাশি কানি চিংড়ির প্রজেক্ট আছে, বিক্রি হবে। আপনারা যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। চট্টগ্রাম সাগরিকায় একটি নতুন বিল্ডিং, দুই হাজার বিশ সালের বিল্ডিং, ব্যাংকের লোন আছে বর্তমানে, লোন পরিশোধ করে দিবে আপনাদেরকে, যারা নেবেন লোন পরিশোধ করে আপনাদেরকে রেজিস্ট্রি দিবে। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলার সিরিয়াল প্ল্যান রয়েছে, তিনতলা রেডি আছে, চারতলার কলম হয়েছে, লাইনের গ্যাস আছে। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। বর্তমানে পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায় এবং মালিক পক্ষ একটি অ্যাপার্টমেন্টে থাকে চার বেডের, ওটিও দেখাই দিয়েছি। এবং তিনতলার মধ্যে আপনি পাঁচটি অ্যাপার্টমেন্ট, যেখান থেকে চল্লিশ হাজার টাকা শুধু একটি ফ্লোর থেকে ভাড়া আসে।
আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমাদের সাথে আপনারা পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। আপনি যেখানে আছেন ওখান থেকে, আপনি যে বিভাগে আছেন, আপনি যে জেলাতে আছেন, আপনি যে ইউনিয়নে আছেন, আপনি যে ওয়ার্ডে আছেন, ওই ওয়ার্ড থেকে আপনি আশেপাশে আপনার যারা জমি বিক্রি করে ওগুলো সন্ধান দিয়ে আপনি আমাদের পার্টনার হতে পারবেন। যে কোনো পেশার যে কোনো শ্রেণীর লোক আমাদের পার্টনার হতে পারবেন। সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তি হলেও আমাদের পার্টনার হতে পারবেন। লাখের উপরের প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রাম সাগরিকার এই বিল্ডিংটি নতুন বিল্ডিং, দুই হাজার বিশ সালের বিল্ডিং। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলার সিরিয়াল প্ল্যান রয়েছে, দুই দিকে রাস্তা, কর্নার প্লট, লাইনের গ্যাস আছে সরকারি। দুই হাজার বিশ সালের বিল্ডিং, রেজিস্ট্রিদাতা একজন, ক্রয়কৃত সম্পত্তির উপরে বিল্ডিং নির্মাণ করা, একদম।